আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রাজিল দলের শক্তিটা কোথায়? কোপা আমেরিকার 48তম আসর আগামী 21শে জুন থেকে শুরু হবে আর শেষ হবে 15ই জুলাই। এবারের প্রতিযোগিতার আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। কোপা আমেরিকা মূলত দক্ষিণ আমেরিকা অঞ্চলের সর্বোচ্চ ফুটবল আসর। তবে এবারের পরিধি বাড়িয়ে উত্তর ও মধ্য আমেরিকা অঞ্চলকেও যুক্ত করা হয়েছে। অংশ নেবে সব মিলে 16টি দল। কনমেবল দেশ থেকে 10টি, কনকাকাফ থেকে 6টি। প্রথম রাউন্ডে তারা চারটি গ্রুপে ভাগ হয়ে খেলবে। এরপর একে একে অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। থাকছে তৃতীয় স্থান নির্ধারণী প্লে অফ ম্যাচও। প্রায় মাসব্যাপী আসরে অনুষ্ঠিত হবে মোট 32টি ম্যাচ। খেলা গড়াবে 14টি ভেন্যুতে। এবারের কোপা আমেরিকার শিরোপা জয়ের পথে সবচেয়ে বেশি এগিয়ে আছে ব্রাজিল ও আর্জেন্টাইনরাই। বলা যায়, এই দুই দল থেকে কারো হাতে উঠবে ল্যাটিন আমেরিকার শ্রেষ্ঠত্বের এই মুকুট। ব্রাজিল এবার কোপা আমেরিকাকে বাড়তি গুরুত্ব দিচ্ছে। ব্রাজিল কোচ দরিভাল 2026 বিশ্বকাপে ছেলেদের মনোবল বাড়াতে যে কোনো মূল্য দিয়ে হলেও এবারে ট্রফি নিজেদের ঘরে তুলতে চায়। আর সেই কাজটা সহজ করে দিতে পারে ব্রাজিলের আক্রমণ ভাগ। Vinicius Junior, Martinelli, Savio, Endrick, Rodrygo, রাফিনারা আছে ছন্দে। নিয়মিতই নিজেদের ক্লাবের হয়ে জ্বলে উঠছেন তারা। আবার দলের প্রাণভোমরা নেইমার জুনিয়রও ইনজুরি থেকে ফিরে উঠছেন। যদি তাকে পাওয়া যায়, তাহলে সেটা হবে সোনায় সোহাগা। সুপার সাব খ্যাত রদ্রিগো এখন নিয়মিতই খেলছেন শুরুর একাদশে। বলা যায়, ব্রাজিল কিংবা রিয়াল মাদ্রিদের এখন প্রাণ তিনি। নেইমারের অবর্তমানে দলের হাল ধরেছেন ব্রাজিলিয়ান এই তারকা। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র প্রতিপক্ষের ডিফেন্স লাইন ভেঙে দিতে পারদর্শী। লা লিগা কি চ্যাম্পিয়ন্স লিগ, সবখানেই সমান তালে পারফরম্যান্স করে যাচ্ছেন তিনি। তবে তার জাতীয় দলের পারফরম্যান্স কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ। মার্তিনেল্লিও সাব হিসাবে দারুণ কার্যকর। ব্রাজিল কিংবা আর্সেনালের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করছেন তিনি। আর রাফিনা কি করতে পারে সেটা সবারই জানা। গতির সাথে বল বানিয়ে দিতে দারুণ পটু তিনি। এক কথায় বলতে গেলে ব্রাজিলের আক্রমণভাগ এখন আগের থেকে অনেক পটু। আছে এন্দ্রিকের মতো সম্ভাবনাময় ফুটবলারও, যিনি সবশেষ দুই ম্যাচে করেছেন জোড়া গোল। ব্রাজিল ভক্তরা কোপা আমেরিকাতেও তার ঝলক দেখতে চাবে। এক কথায় ব্রাজিলের আক্রমণ ভাগে আগে যে ছন্নছাড়া ভাব দেখা গিয়েছিল, সেখানে হয়তো এবার ফিনিশিংয়ে দুর্দান্ত এক ব্রাজিলকে দেখা যাবে এবারের কোপা আমেরিকায়। আর ব্রাজিলের আক্রমণ ভাগের এই দুর্দান্ত ফর্মে থাকাই ব্রাজিলকে এবার স্বপ্ন দেখাচ্ছে। আপনাদের কি মনে হয়, এবারের কোপা আমেরিকার শিরোপা উঠতে পারে কাদের হাতে? জানিয়ে দিতে ভুলবেন না। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।